প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ইতিহাসে এক নতুন রেকর্ড করলেন বাঙালি জাতি। সাংবাদিক ইলিয়াস হোসেন একটা লাইভ করছিলেন, যেখানে আপনার মেজর ডালিমকে নিয়ে আসছিলেন। সেখানে ৮ লক্ষ মানুষ সরাসরি লাইভ দেখছিলেন একটা ভিডিও, যেখানে বই পুস্তকে আমরা ইতিহাস জেনে আসছি যে বঙ্গবন্ধু সেই আজকে দেখার জন্য ৮ লক্ষ মানুষ, আপনি ভাবতে পারেন, মানে এটা হয়তো ইউটিউবেও ইতিহাসে ব্রেক করছে কিনা আমার সন্দেহ আছে, হয়তো বাংলাদেশের ইতিহাসে হয়তো মানে ব্রেক করতে পারে, আমার জানা নেই। তবে টানা ২ ঘন্টা এই লাইভটা প্রচার হয়েছে, যেখানে ৮ লক্ষ মানুষ জয়েন করছে শুধুমাত্র এই লাইভটা দেখার জন্য। আপনি চিন্তা করতে পারেন, একজন আমরা যারা এতদিন পর্যন্ত পড়ে আসছি জাতির পিতা, সেই বঙ্গবন্ধুকে হত্যা মামলা, তাকে মানুষ দেখার জন্য, তার কথা শোনার জন্য ৮ লক্ষ, মানে সংখ্যাটা মুখ দিয়ে বলতেছি যে খুব সামান্য মনে হইতেছে, যেটা মানে রেকর্ড ২০২৫ সালে ৫ই জানুয়ারি ইতিহাসের পাতায় নতুন রেকর্ড করলেন যে একজন মানে কে দেখার জন্য, যার কথা শোনার জন্য এইভাবে হুমড়ি খেয়ে পড়তে পারেন। এই জায়গার থেকে আসলে আমরা কি শিক্ষা নিতে পারি? বা যেখানে আপনার ইলিয়াস হোসেন একটা মানে হেডলাইন করছেন, যেখানে আপনারা দেখতেছেন যে ৫০ বছরের সব প্রশ্নের উত্তর দিলেন বীর মুক্তিযোদ্ধা মেজর ডালিম বীরউত্তম। কোনটা বিশ্বাস করবেন? যেখানে মেজর ডালিম বলার চেষ্টা করছেন, সাংবাদিক ইলিয়াস হোসেন তাকে প্রশ্ন করছিলেন আমাদের মুক্তিযুদ্ধ নিয়ে, যেই মুক্তিযোদ্ধার ইতিহাস আমরা জানি ৩০ লক্ষ শহীদ এবং ২ লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে এই দেশ স্বাধীন হয়েছে। সেখানে মেজর ডালিম বলার চেষ্টা করছেন যে মাত্র ৩ লক্ষ মানুষ এই যুদ্ধে শহীদ হয়েছেন, এবং ওনার কাছে যেখানে আমরা ২ লক্ষ মা বোনের ইজ্জতের কথা শুনে আসছি এবং ইতিহাসের পড়ে আসছি, বই পুস্তকে পড়ে আসছি, সেখানে উনি বলার চেষ্টা করছেন মাত্র ২ জন উনি তার জানা মতে পাইছেন। সেটা হয়তো ওনার কাছে ২ জন যেতে পারে, হয়তো 10,000, 20,000, 50,000, ২ লক্ষ বা ৩ লক্ষ শহীদ না ৩০ লক্ষই, কিন্তু আজও পর্যন্ত ৫০ বছর হয়ে গেল, এখন পর্যন্ত এই জাতি কিন্তু সঠিক ইতিহাস জানতে পারে নাই যে আদৌ আসলে কত লক্ষ মানুষ এই যুদ্ধে শহীদ হয়েছিল বা যুদ্ধের আসল তালিকা আজও পর্যন্ত আমরা জানতে পারি না। এটা আমাদের জন্য একটা লজ্জার বিষয়, এটা আমাদের জাতির জন্য একটা লজ্জার বিষয়। কিন্তু যেখানে আপনার মেজর ডালিম, তিনি কিন্তু আজকে প্রায় ৫০ বছর পর, এই দেশের অনেক জনগণ হয়তো এটাও জানে যে মেজর ডালিম হয়তো বেঁচে নেই, তাকে সে হয়তো মারা গেছে, এরকমও জানে সবাই, ঠিক আছে। কিন্তু সেই মেজর ডালিম আজকে আপনার লাইভে এসে বললো ৩ লক্ষ, ৩০ লক্ষ নয় ৩ লক্ষ, ২ লক্ষ নয় ২ জন। এটা আমাদের জন্য একেবারেই লজ্জা, এটা স্বীকার করতে হবে। কারণ ৫০ বছরেও কোনো দল প্রকৃতপক্ষে মুক্তিযুদ্ধের ইতিহাস এই জাতির সামনে প্রকাশ করেনি, এই জাতি জানতে পারেনি। এটা আমাদের সবচেয়ে বড় লজ্জার। আমরা দেখছি যে দলে ক্ষমতায় আসছে তারাই চেতনার রাজনীতি করছে, এই দেশে মুক্তিযোদ্ধার রাজনীতি করছে, মুক্তিযুদ্ধের রাজনীতি করছে, শহীদদের নিয়ে রাজনীতি করছে, কিন্তু শহীদদের তালিকা বা মুক্তিযুদ্ধের তালিকা আমরা আজও পর্যন্ত এই দেশ সঠিকভাবে জানতে পারে নাই। এর চাইতে লজ্জা, এর চাইতে দুঃখ আর কি হইতে পারে এই জাতির? প্রশ্নটা আপনাদের কাছে রাখলাম। ভালো থাকবেন সকলে। আসসালামু আলাইকুম।